সকালবেলা উঠে বাইরের সব কাজ, গরু ছাগলের কাজ শেষ করে আমি চলে এসেছি ঘরের কাজগুলো একটু করে নেব, কারণ আজকে নিরামিষ খাবো আর কালকে তো একাদশী, তাই বিশেষ করে আমি গ্যাসটা আগে পুছে নিচ্ছি, ভালো করে পুছে নেব, পরিষ্কার করে নেব। সব দিন তো আমি পরিষ্কার করার সময় পাই না। আর আজকের কিরণের বাবা বাড়িতে আছে, তাই ওদিকটায় গরু ছাগলের কাজ কিছুটা এগিয়ে গেছে, ওরা খেয়েও নিয়েছে। আর প্রত্যেক দিন তোমাদের একই জিনিস কি দেখাবো, তাই আজকের এটাই পরিষ্কার করছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তেলের কষ্টস্ত পড়েছিল, আমি একটু কসব্রাইট দিয়ে ঘষে নিলাম, তারপর লাতা দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ঘরের জিনিসগুলো, এখানে তো থালা বাসনগুলো থাকে, আমি ওগুলো ধুয়ে পরিষ্কার করে কিছু খাটের উপরে রেখে দিলাম। আমি পরিষ্কার ওখানটায় পুছে নিয়ে তারপরে ওইখানটাতে আবার জিনিসগুলো সাজিয়ে রেখে দেব। আমাদের তো ছোট্ট ঘর, কি করব, ওইটুকু জায়গার মধ্যে একটা সংসারের জিনিস কতগুলো তো জানো তোমরা সবাই, আর আমি কি বলবো। তো ওই জায়গাগুলো পরিষ্কার করে আবার ওইগুলোতে সুন্দর করে জিনিসগুলো রেখে দেব। তো যাই হোক, আমি মানে ঘর পুছে এখানটায় ঘরটা পুছে নিয়ে গ্যাসের নিচ টিচগুলো পুছে নিলাম, নিয়ে এবার একটু ঠাকুরের পাশে ওপাশটায় চলে যাব, ওখানে গিয়েও কাজ করতে হবে। তো কিরণ তো দুষ্টুমি করছিল, ওর দিদিরা বাইরে বের করে নিয়ে গেছে। আমি খাটের নিচ টিচ একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর বুলিয়েও নিয়েছি। এবার ঠাকুরের সামনেটা চলে এলাম। আর ওইখানটা খাটের নিচটায় ছেলে মেয়েদের বই থাকে, তো বইগুলো পরিষ্কার করে আমি খাটের উপর তুলে ঝাড় দিয়ে তারপর সামনেটা পুছে নিচ্ছি। আর সামনেটা পুছে নিলে জানো তো কত সুন্দর লাগে, একটু ঘরটা পরিষ্কার পরিষ্কার লাগে। বার বত করতে গেলে তো একটু মানে ধোয়া পোছা করে নিলে নিলে যেন মনের দিক দিয়ে শান্তি পাই। তারপরে এখান থেকে বেরিয়ে আমি জিনিসপত্রগুলো ধুয়ে পরিষ্কার করে মিলিয়ে দিচ্ছি। আর এখানে কিরণের জিনিস অনেকগুলো ছিল, আর আজকে সেভাবে তো রোদ এখনও ওঠেনি জানো তো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। আর কিরণ তো আজকে কানতেই লেগে গেছে। এসো আসো।
তো যাই হোক বন্ধুরা, আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, আজকের আমাদের ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা আমাদের আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। প্লিজ বন্ধুরা আমাদের সাথে থাকো। আর কি করি না করি তোমাদের দেখাবো।
তো আমি স্নান সেরে চলে এসেছি, আর ওইদিকে ক্যামেরার পেছনে মেয়ে তো কাজ করছে। আর আমি পেঁপে আলু, আজকের পেঁপে আলুর তরকারি করব বলে পেঁপেটা কেটে নিচ্ছি। আর মানে আজকের ব্রেকফাস্টে আজকে করব পেঁপে আলুর তরকারি আর রুটি সঙ্গে থাকবে। তো ওটা করব বলে তাড়াতাড়ি করছি। আর মেয়ে কী মেয়ে ওদিকে স্নান করে এসছে, স্কুলে যাবে বলে না, তো স্নান করে এসছে। আমি ওকে বললাম মা ধূপ দিয়ে দে ঠাকুরকে, আর ফুল তোলা ছিল, তো মেয়ে ধূপ দিয়ে দিচ্ছে, বড় মেয়ে স্কুলে যাবে তাড়াতাড়ি করছে। আর আমিও রান্না করব। রান্নার কাজটা এদিকে এগিয়ে না নিলে কি করে হবে বলো তো? আর মেয়েরা তো স্কুলে চলে যাবে, কিরণকে নিয়ে কাজ করতে পারবো না। আর এদিকে কি হয়েছে বলো তো, আমাদের মাল এসছে, ওকেও খালি করতে হবে। কিরণের বাবা আর আমি দুজন মিলেই তো করব। তাই কালকের যে পেঁপে নিয়ে এসেছিলাম তোমরা তো দেখেছিলে, আর একটু বেশি করে পেঁপেটা কেটে নিচ্ছি। কারণ কি বলো তো, আমি আর কিরণের বাবা দুজনেই খাবো, মেয়েরা খেয়ে নিয়েছে, তাই পেঁপেটা একটু বেশি করে কেটে নিয়ে এখন একটু খেয়ে নেব, দুপুরে একটু খেয়ে দুপুরে খাওয়ার জন্য রেখে দেব। আর মেয়েরা তো স্কুলে চলে যাবে, সেখানেই ওরা খেয়ে নেবে। তো আমি বড় মেয়েকে বললাম মারে আটাটা মেখে দে, ওর ধূপ দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, ও আটা মাখতে চলে এলো। আর জানো তো সাইডে এখানে মাইক চলছে, আমাদের বাড়ির পাশেই একেবারে খেলা হচ্ছে, তো মাইকের আওয়াজ আসছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। মাইকের আওয়াজ যদি চলে আসে আমারও কিছু করার নেই, তোমরা প্লিজ ক্ষমা করে দিও আমাকে। আমি মোবাইলটা তো মানে এডিটিং করার সময় ওই আওয়াজগুলো চলে এলে আমি কিছু করতে পারছি না। তো যাই হোক, মেয়ে এখন আটাটা মেখে নেবে, আর আমি সেই ফাঁকে কাজগুলো এগিয়ে নিচ্ছি। ওখানে ভাতও বসে গেছে, আর এখানে কিরণের খাওয়ারও একই সঙ্গে আমি রেডি করে নেব। তো যাই হোক, এখন আমি পেঁপে আলু কেটে কাটা শেষ হয়ে আসছে, ওটা ধুয়ে পরিষ্কার করে আমি সবজিটা করব। আর এদিকে মেয়ে দেখো বেলাতে আটা ঢেলে নিয়েছে, এই যে ওটা ও জল দিয়ে মেখে নেবে, এক সাইডে লবণ নিয়ে নিচ্ছে, জল নিয়ে মেখে নিচ্ছে, ও মাখতে থাকুক। আর আমি ওদিকে মানে তরকারিটা করব।
তাই ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, তো ও মাখুক, আর আমি ওদিকে মশলা মশলাটা কষে নেব। দেখো
এখানে আমি পিপা আলুর তরকারিটা করব। আর আজকে তো নিরামিষ হবে, কারণ কাল একাদশী আছে, তাই মশলাটা কষে নিচ্ছি। আর পিপা আলুটা ধুয়ে পরিষ্কার করে ওটা এই যে তুলে দেব। আর এই দিকটাতে রুটি করব। আর গ্যাসটা তো পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখেছো। তো আটাটা এই যে দেওয়া হয়ে গেছে। আর আজকে সকালে তাহলে ব্রেকফাস্টে থাকবে আমাদের আজকে রুটি আর পিপা আলুর তরকারি। আর ভাত তো এখানে হয়ে গেছে। আর আমি এই ফাঁকে কিরণের সবজিটাও রেডি করে নেব, কিরণের খাবারটা তো বসাতে হবে, তাই আর এক হাতে করছি, করতে পারছি না, তোমাদের ক্যামেরাটা ধরবো না এটা করব, তো করে নেই, তোমাদের দেখাচ্ছি।
আর এই ফাঁকে আমি কি করছি বলো তো, কিরণের খাবারটা রেডি করে নিচ্ছি। ওর জন্য পেঁপে, আলু, টমেটো আর ডালটাও দিয়ে দেবো। আজকের কি করব, ডালটা বেশি করে দিয়ে দেব, কারণ আমাদের ডালনা করব, ওখান থেকে কিরণের জন্য বের করে নেব। আর কিরণ সোনা চলে এসছে এখানটায় দুষ্টুমি করার জন্য, আর তার দিদিরা কুল নিয়ে এসছে, ওই কুলগুলো দিচ্ছে, একটা খেয়ে নিচ্ছে। আর আমার মোবাইলটা যে আমি ক্যামেরা করছি ওটা ওই যে দেখো, দুষ্টুমি করার শেষ নেই ওর মোট। তো যাই হোক, আমি কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর ডালটা একটু বেশি দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো একসঙ্গে করে নেব। এইগুলো সব দিয়ে এরপর আমি জল দিয়ে সেদ্ধ করতে দেব, তারপরে কিরণের খাবার এইখান থেকে বের করে নেব। আর এদিকটাতে আমি মশলাটা কষে নিয়ে এই যে মানে পেঁপে আলু তুলে দিয়েছি। এবারে হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, উপরে দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এরপর আমি গ্যাস জ্বালিয়ে আমি রুটিটা ভেজে নেব। তো গ্যাসটা মাত্র দিয়েছি তো তাড়াতাড়ি করছি। আর কিরণের বাবা তো খিদেও লেগে গেছে, রাত মানে বেলা অনেকটা হয়ে গেছে, আমি এই জন্য এপাশের গ্যাসটাও জ্বেলে দিয়েছি। এটা কিন্তু দুপাশ ভালোভাবে হয়নি, তবুও চাপিয়ে দিয়েছি যাতে হয়ে যায়। তো রুটিগুলো আজকে দেখো ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আমি কিরণের বাবার ওদিকে খিদে লেগে গেছে, আর ওইখানটায় আমি এই যে রুটিগুলো ভাজছি।
আর আজকে তো রুটিগুলো বেশ ভালো হয়ে ফুলছে, ফুলকো ফুলকো হয়ে তাড়াতাড়ি ভাজছি, তবুও সঙ্গে সঙ্গে আটাগুলো মেখেছি, সে এত ভালো ফুলবে ভাবতে পারিনি। আর এদিকটাতে আমি তরকারিও করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো রুটি তরকারি খাবে না কিরণের বাবা, তাই জল ঢেলে দিচ্ছি। আর এই মগটা না আজকের পরিষ্কারও করেছি, নিরামিষ খাবো তাই। আর রুটিগুলো ফুলকো ফুলকো হয়ে আজকের ভাজা হচ্ছে। তো আশা রাখছি আজকের ভিডিওটাও খুব ভালো হবে। তখনকার দিনে তো মা ঠাকুমারা বলতো সকালবেলার কোনো জিনিস ভালো হওয়া মানে সারাদিন ভালো কাটবে। তো আমারও যেন ভালো কাটে আর সবারও তার সঙ্গে।
আজকের আমাদের ব্রেকফাস্টে থাকছে রুটি। কিরণের বাবাকে আমি রুটি দিয়ে দিচ্ছি, রুটি আর পেঁপে আলুর তরকারি সঙ্গে থাকছে। তো পেঁপে আলুর তরকারিটা এখনও হচ্ছে, তো হয়ে যাক, আমি কিরণের বাবাকে দিয়ে দেবো। তো আজকের ব্রেকফাস্টে আমাদের এ আমরা এটাই খাবো। আর লাঞ্চে কি হবে, লাঞ্চে এই পেঁপের তরকারি আর ডাল হবে। কিরণের খাওয়ার আমি ওদিকটাই বসিয়ে দিয়েছি। আর একটু তাড়াতাড়ি করছি কেন বলো তো, মানে এক গাড়ি মাল এসছে তো ওগুলো আমাদেরই খালি করতে হবে, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর মেয়েরা তো সবাই স্কুলে চলে গেছে, ওরা খাওয়া দাওয়া করে ওরা খেয়েছে, রুটি ছিল, বড় মেয়ে খেয়েছিল, আর স্কুল থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, ওরা খেয়েছে। আর ওরা স্কুলে বেরিয়ে পড়েছে, চলে যাচ্ছে। আর আমরা এগুলো খাবো। তো ওরা রুটি খেয়েছে। আর এই ডালনা করে নিচ্ছি, এখানে ডাল দিয়েছি আর পেঁপে আলু তরকারি। আর কিরণের রান্নাটা কিরণের জন্য এখান থেকে বের করে নেব। আর যদি পারি চালতার চাট করব আজকে লাঞ্চে, না হলে তেমন কিছু করব না। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, ভালোবেসে দেখো প্লিজ বন্ধুরা, তাহলে ভালো লাগবে। শুরুতেই তো কারোর ভালো হয় না, যখন আমরা অ আ শিখি মা বাবার কাছে কিংবা মাস্টারের কাছে, তখন কি প্রথমে আমরা ভালোভাবে শিখতে পারি? অনেক খারাপ হয়, হাতের লেখা খারাপ হয়। পরে পরে মা বাবা মাস্টারমশাই সবার সাপোর্ট ভালোবাসা পেলে আমরা কেউ এগিয়ে যেতে পারি। তেমনই তোমরাও আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, সেইভাবে আমরা আমিও এগিয়ে যেতে পারবো এই আশা রাখছি। তোমাদের ভালোবাসা বা আশীর্বাদ না থাকলে আমি কোনো দিনই এগোতে পারবো না, তাই আমাকে সাহায্য করো আর তোমরা আমার সঙ্গে থাকো, আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো পেঁপে আলুর তরকারি হয়ে গেছে, আমি এটা রেখে দিলে আরও রস মরে যাবে। আর আমি এটা বন্ধ করে কিরণের বাবাকে খাবারটা দিয়ে আসবো। এই যে ওর জন্য এখানে রুটি করে নিয়েছি, আর আমি সবজি তরকারিটা সাইডে দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আর যারা মানে আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আর একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো টাটা।